তখন ভারতে রাজাদের রাজত্ব চলছে। সে সময় গুরুগৃহে গিয়ে লেখাপড়ার প্রচলন ছিল। তেমনি এক গুরুর গৃহে বিদ্যা শিক্ষার জন্য এক রাজপুত্র উপস্থিত হল। তাকেও অন্যান্যদের সঙ্গে গুরুগৃহে থাকতে হতো। গুরুদেব শুধু বিদ্যা শিক্ষাই দিতেন না ছাত্রদের, সঙ্গে সঙ্গে নৈতিক শিক্ষাদানও করতেন। গুরুদেব প্রত্যেকদিন নদীতে স্নান করতে যেতেন ছাত্রদের সঙ্গে নিয়ে। তারাও মনের আনন্দে নদীতে স্নান করত। তারপর গুরুর সঙ্গে ফিরে এসে অন্ন গ্রহণ করত। নদীতে স্নান করতে যাওয়ার পথে পড়ত এক বুড়ির বাড়ি। বুড়ি নানান ধরনের লোভনীয় আচার রোদে শুকোতে দিত। সবার চোখে ফাঁকি দিয়ে সেই আচার রোজ একটু একটু করে চুরি করে খেত রাজপুত্র। তবে সবাইকে সব দিন তো এভাবে ফাঁকি দেওয়া যায় না। তাই রাজপুত্রের এই চুরি কাণ্ড একদিন লুকিয়ে লুকিয়ে দেখে ফেলল সেই বুড়ি। তারপর সোজা গুরুদেবের কাছে আচার চুরির অভিযোগ জানালো। গুরুদেব তখন একে একে সব ছাত্রদের ডাকলেন। এরপর তিনি রাজপুত্রকে বললেন, শোনো রাজকুমার, তোমার নামেই নির্দিষ্ট অভিযোগ এসেছে। এখন তুমি যদি সবার সামনে স্বীকার করো যে এ কাজ তোমার এবং প্রতিশ্রুতি দাও যে ভবিষ্যতে এমন কাজ আর তুমি করবে না, তাহলে আমরা সবাই গিয়ে বুড়ির কাছে ক্ষমা প্রার্থনা করব। গুরুদেবের এই প্রকাশ্য সমালোচনায় রাজপুত্র তো ভীষণ অপমানিত বোধ করল। শুধু তাই নয়, গুরুদেবের কথার জবাবও দিল না। গুরুদেব তখন অন্যায় কাজের শাস্তি স্বরূপ রাজপুত্রকে দশবার বেত্রাঘাত করলেন। এর ফলে রাজকুমারের রাগ আরও বেড়ে গেল। সে গুরুদেবের সামনে কিছু না বললেও আড়ালে সতীর্থদের বলতে লাগলো, দেখিস, আমি যেদিন এ রাজ্যের রাজা হব সেদিনই গুরুদেবের এই অন্যায় কাজের শাস্তি দেব। আমার বেত্রাঘাতে ওনার শরীর ঝাঁঝরা হয়ে যাবে। কথা কানে হাঁটে, তাই এ কথা এক সময় গুরুদেবের কানে গেল। যদিও গুরুদেব কিছু বলেননি। এরপর বেশ কয়েক বছর কেটে গেল। সত্যি সত্যি সেই রাজপুত্র একদিন ওই দেশের রাজা হলেন। সিংহাসনে বসেই রাজপুত্র চর মারফত সেই গুরুদেবকে রাজসভায় ডেকে পাঠালেন। নির্ভীক গুরুদেব সঙ্গে সঙ্গে রাজসভায় এসে উপস্থিত হলেন। রাজপুত্র অত্যন্ত শ্রদ্ধা ভরে গুরুদেবকে প্রণাম জানিয়ে একটি সিংহাসনে বসালেন। তারপর বললেন, হে গুরুদেব, মনে পড়ছে একদিন অন্যায়ভাবে রাগ করে যা খুশি তাই বলেছিলাম আপনাকে, তাই আজ আপনার কাছে মার্জনা চাইছি।
আমার আশা এই যে সব গুরুদেব যেন আপনার মতো সত্যনিষ্ঠ ন্যায়পরায়ণ শিক্ষক হন। তারা যেন সাধারণ বিদ্যাদানের পাশাপাশি শিক্ষার্থীদের ন্যায় নীতি সংক্রান্ত শিক্ষাদানও করেন। এ কথায় গুরুদেব অত্যন্ত খুশি হন আর তাকে আশীর্বাদ করে বাড়ি ফিরে আসেন। এই গল্প থেকে আমরা কি জানতে পারলাম? একজন আদর্শ শিক্ষকই আদর্শ ছাত্র তৈরি করতে পারেন। ভালো থাকবেন সবাই।